ঘরে পেখম মেলেছে আজ রং বাহারে, ফুল ফুটেছে আজ মনের ঘরে, পেখম মেলেছে আজ রং বাহারে। ফাগুনের ডাকে ঘরে একা থাকা যায় না, থাইয়া থাইয়া তা দিন তা দিনাই, ও থাইয়া থাইয়া তা দিন তা দিনাই। ফুল ফুটেছে আজ মনের ঘরে, পেখম মেলেছে আজ রং বাহারে, ফুল ফুটেছে আজ মনের ঘরে, পেখম মেলেছে আজ রং বাহারে। ফাগুনের ডাকে ঘরে একা থাকা যায় না, থাইয়া থাইয়া তা দিন তা দিনাই, ও থাইয়া থাইয়া তা দিন তা দিনাই, ও থাইয়া থাইয়া তা দিন তা দিনাই। না না না, এই বিয়ে আমি কিছুতেই করতে পারবো না। আরে বাবা, যেই ছেলেকে আমি দেখলাম না, জানলাম না, চিনলাম না, তাকে আমি কেমন ভাবে বিয়ে করব? এই বিয়ে আমি কিছুতেই করতে পারবো না।
বিয়ে তোর করতে হবে।
কি হয়েছে?
আমি তোর বাবা, তোর ভবিষ্যৎ চিন্তা ভাবনা করে আমি সিদ্ধান্ত নিচ্ছি আজকের মধ্যে তোর বিয়ে হবে, তুই সেজে গুজে চলে আয়।
তো কি হয়েছে? দেখো বাবা, তুমি আমাকে জন্ম দিয়েছো বলে তোমার সব কথা আমাকে শুনতে হবে। এই বিয়ে আমি কিছুতেই করতে পারবো না।
আমি বলি শোন না মা, আমি তোর ভবিষ্যৎ চাই। বলি শোন, গোষ্ঠী গোটা সরকারি চাকরি করে তোর চিন্তা কর, ভবিষ্যৎ চিন্তা ভাবনা করে এই সিদ্ধান্ত এনেছি। আমি কথা দিয়েছি, কথা ফেল মানে সর্বনাশ হয়ে যাবে। তুই সেজে গুজে চলে আয়, তাড়াতাড়ি যা।
দেখো বাবা, আমি সাজবো না, বিয়েও করবো না।
বিয়ে করবি না বললে হবে? আমার কথা তুই শুনবি না?
না।
আমার কথা শুনবি না?
না।
বিয়ে করবি না?
না করবো না।
তার মানে তুই বিয়ে করবি না, তোর বাবা বিয়ে করবে।
কি হয়েছে?
তোর বাবা বিয়ে করবে।
ও, আমার বাবা বিয়ে করবে তো?
তোর বাবা বিয়ে করবে।
ঠিক আছে, আমার বাবা তাহলে বিয়েটা করুক।
তুই যত বড় মুখ না তত বড় কথা। মুখের উপর তুই এত বড় কথা বললি, মুখের উপরে এত বড় কথা বললি।
ঠিক বলেছি।
বিয়েটা কার হচ্ছে?
আমার দিদি, আমার একটা মাত্র দিদির বিয়ে আমি সাজবো না।
তুই সেজেছি কেন? যতবার সেজেছি বিয়ে বন্ধ হয়ে গেছে, তো সাইজে কেউ এ সাইজে তুই উঠে পড়ে লেগেছি রে।
বাবা
আমি কার ঠেকাবো? ওর ঠেকাবো না তোর ঠেকাবো? বলি চল বুঝিয়ে বল, বল বাবার মান সম্মানে তুই রাজি হয়ে যা। চলে হেভি ছেলে, হেভি ছেলে।
ঠিক আছে। দেখ দিদি, বাবার একটা মান সম্মান বলে আছে, তাই বলছি তুই এই বিয়েতে রাজি হয়ে যা।
হ্যাঁ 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 বল, হেভি ছেলে, হেভি ছেলে, হেভি ছেলে, হেভি ছেলে।
দিদি রে, ছেলে উত্তম কুমারের মতো দেখতে, তুই দেখলে পাগল হয়ে যাবি।
হ্যাঁ হ্যাঁ,
তাই বলছি দিদি, তুই বিয়েতে রাজি হয়ে যা।
দেখ, তোর যদি এত ভালো লাগে তুই বিয়ে কর না, তুই আমাকে বলছিস কেন?
আমার বিয়ে করার খুব ইচ্ছা, কিন্তু তোর না হলে আমি করতে পারছি না।
দিদি রে, তুই তো জানিস আমার বিয়ে করার কত ইচ্ছা, কিন্তু তুই বড়, বাবা তোর বিয়েটা আগে দেবে, তারপর আমার বিয়ে দেবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তাই বলছি দিদি, তুই বিয়েতে রাজি হয়ে যা।
এই দেখ, তুই আমাকে একদমই জ্ঞান দিবি না। এবার যদি জ্ঞান দিস তো পাটি করে ঠাস করে চড় মারবো।
তাহলে তুই বিয়ে করবি নি?
না করবো না।
আই মরবো, আই বিষ খাবো, আমি টেনে কাটা হবো, আই গলা দড়ি দেবো, এই দড়ি, এই আই গলা দেবো।
মরো, মরো, দাও, দাও না, তা দাও,
চিন্তা করো, কাজের মানুষ মানুষ করে দিয়ে যায়। আমি তো বাবা চোখের সামনে গলায় দড়ি দিয়ে যাচ্ছে, বলে তুমি দাও, তাহলে গলা দড়ি দেবো।
হ্যাঁ দাও, দাও, দেখেছো দেখেছো বুড়ো বয়সে ভিমড়ে দিতে পারছে, দেখেছো?
এই দিচ্ছি, এই
তুমি কি বুড়ো বয়সে ভেল দিচ্ছ?
চিন্তা করো, আমি নাকি ভেল দিচ্ছি। চিন্তা করতে পারো? বলো, চিন্তা করতে পারো কি? আমি তো একটা বাবা গলায় ধরে দিচ্ছি, আমি নাকি ভেল দিচ্ছি। আমি তোর বাবা তোর পায়ে ধরেছি, তুই রাজি হ, ছেলে এলো বলে।
এসানি জরিয়ানি লন্ডন মে শপিং করলে জোরা তো ডেল দো ডিস্কো মে আতা পারনে বাজে छोरा छोरी गाय तो लम्मा डिस्को में जाना आगे छो नाच को हो नाच को हो गाबेली नाच को हो नाच को हो गाबेली। ऐसा निजोरियानी लंदन में शॉपिंग करने जोरा तो डेल दो डिस्को में आता परने बजे छोरा छोरी गाय तो लम्मा डिस्को में जाना आगे छो नाच को हो नाच को हो गाबेली नाच को हो नाच को हो गाबेली नाच को हो नाच को हो गाबेली नाच को हो नाच को गाबेली।
তো নাচটা কে বলেছে? যেটা আমার সর্বনাশ করছিস কেন? তো তাই বলি যে এখান থেকে চলে যা, বিয়ে হলে আসবে। তোর চিন্তা ভাবনা করিস, ভালো ছেলে দেখে নিয়েছি তো, তোর দিদির আগে হয়ে যাক, তারপর চিন্তা ভাবনা।
বাবা, এই তোমার ছেলে।
Is hello is hello is hello is hello. তাহলে বাবু বর চলে এসেছে, এক মিনিট।
হ্যাঁ বলো বলো, ঠিক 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 আছে। ইয়া নয়, সম্মান দিচ্ছি কিভাবে হেভি ছেলে শিখলে।
হ্যাঁ বলো, কার বিয়ে করবো বলো, কার বিয়ে করবো?
এই আমার বড় মেয়ে হাড় শক্ত হয় না, আশা করি বিয়ে পর হয়ে যাবে, শক্ত হয়ে যাবে। হ্যাঁ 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 হ্যাঁ।
মানে এই বড় মেয়েকে বিয়ে করবো? তাহলে এ সেজে ঘুরতেছে কেন?
ভগবান তুই এখনো জানি
ও মারো মারো মারো
না।
না, ওর মারবনি, ওর মুন্ডু ভাই পাঁচে কেড়ে দেবো, মুখ ভাই ধরে লাথি মারবো, পাঁচের ভেতর ঢুকে যাবে।
বাবু, লগ্ন বোঝাচ্ছে, বিয়েটা দিয়ে দাও, লগ্ন বোঝাচ্ছে, বিয়েটা দিয়ে দাও।
আগে প্রমাণ দাও, প্রমাণ।
কি প্রমাণ?
সরকারি চাকরি, সরকারি যে সরকারি চাই,
আচ্ছা জিজ্ঞেস করো কি প্রমাণ চাই।
কি জিজ্ঞেস করবো?
সরকারি চাই,
সরকারি চাকরি?
হ্যাঁ
এই শোনো, তুমি নাকি সরকারি চাকরি করো?
হ্যাঁ, আমি তো গভর্নমেন্ট ডিপার্টমেন্টের লোক, আমি
ও, তা তুমি কোন ডিপার্টমেন্টে চাকরি করো?
প্রমাণ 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 দাও, প্রমাণ দাও, দাও প্রমাণ দাও, দাও প্রমাণ দাও, দাও।
প্রমাণ দিতে হবে। তা দিচ্ছি প্রমাণ, দাঁড়াও প্রমাণ দিচ্ছি, দাঁড়া।
এ কি তোমার মাথা আলটা বাঁধা কেন?
আমি তো সরকারি মাটি কাটা কাজ করি,
মাটি কাটা কাজ করো।
আমি তো বড় খুঁটিয়ে, ওই কাজ পুকুর কাটা হয়, খাল কাটা হয় সরকারি, আমি তো বড় খুঁটিয়ে।
হেভি ছেলে খুঁটিয়ে, হেভি ছেলে খুঁটিয়ে।
এই চুপ করো। এই তোমার হেভি ছেলে, এই তোমার সরকারি চাকরি করে, তুমি কাকে ধরে এনেছো? বলে সরকারি চাকরি করে বলে তাকে ধরে এনেছে, কিন্তু কি করে সে সরকারি মাটি কাটে।
না মেয়ে রাজি না, তুমি মাটি কাটো, আরো প্রমাণ দিতে হবে।
কি প্রমাণ?
সরকারি ডাক্তার, আর সরকারি ডাক্তার, সরকারি
তা জিজ্ঞাসা করতে বলো।
সরকারি ডাক্তার।
সরকারি
এই শোনো, তোমার বাড়িতে নাকি অসুখ বিসুখ হলে কোনো সমস্যা নেই?
আহ
না কোনো সমস্যা নেই, আমার বাবা মা সব সরকারি কাজে যুক্ত আছে।
ও, যেমন?
প্রমাণ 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 ছাড়া কোনো কথা হবে না।
ও প্রমাণ দিতে হবে? তা দিচ্ছি প্রমাণ, দাঁড়া, এ সরে যা, প্রমাণ বার হবে, সর।
প্রমাণ ছাড়া কোনো কথা।
আরে সর না, প্রমাণ আছে তো নাকি?
তাহলে দেরি করবো না, একদম দেরি নয়।
এ প্রমাণ বার হচ্ছে, ই করতে কেন?
কে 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 কে?